হয়ে গেছে, আর একবার হয়ে গেছে, দুইবার দিয়ে দাও, প্লেট দিয়ে দাও। রাহিম পেয়ে গেছে। হ্যাঁ নে নাও রাহিম, চলে যাও। রাহিম চলে যাও, তারপরে জন আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। হয় নাই, চলে যাও। হয়ে গেছে, আর একবার, আর একবার উঠাও, আর একবার। হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও। হয়ে গেছে, আর একবার উঠাও। দেখা যাবে স্বর্ণা, দিয়ে দাও, প্লেট দিয়ে দাও। স্বর্ণা প্লেট দিয়ে দাও। স্বর্ণা পেয়ে গেছে আস্ত মুরগি। হ্যাঁ নিয়ে নাও, চলে যাও।
বিসমিল্লাহ, তুই ভরসা তুই ভালো।
হ্যাঁ বোতল ফিলিপ করো। হ্যাঁ আবারও, আবারও বোতল ফিলিপ করো, দুইবার উঠানো চাই।
ইয়েস।
দিয়ে দাও, প্লেট দিয়ে দাও, প্লেট দিয়ে দাও।
কি ভাই?
হ্যাঁ নিয়ে নাও, চলে যাও, চলে যাও, বোতল ফিলিপ করো। হয়ে গেছে, আবারও, আবারও। হয় নাই, চলে যাও। হয়ে গেছে, আবারও দুইবার দিয়ে দাও, প্লেট দিয়ে দাও। হ্যাঁ নিয়ে নাও, চলে যাও। হ্যাঁ রাহিম দিয়ে দাও, প্লেট দিয়ে দাও। রাহিম প্লেট দিয়ে দাও। হ্যাঁ নিয়ে নাও, চলে যাও। রাহিম চলে যাও। হ্যাঁ চলে আসো। হয় নাই, চলে যাও, পিছন চলে যাও। হয় নাই, চলে যাও, পিছন চলে যাও। হয় নাই, চলে যাও। তারপরের জন আসো। স্বর্ণা দেখা যাবে, স্বর্ণা হয়ে গেছে, প্লেট দিয়ে দাও। স্বর্ণা প্লেট দিয়ে দাও। হ্যাঁ নিয়ে নাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ বোতল ফিলিপ করো। হয়ে গেছে, দিয়ে দাও প্লেট। হ্যাঁ নিয়ে নাও, চলে যাও, চলে যাও, চলে যাও, তারপরের জন আসো। হ্যাঁ আব্দুল্লাহ বোতল ফিলিপ করো। আব্দুল্লাহ হয় নাই, চলে যাও। আবারও আব্দুল্লাহ, দেখা যাবে আব্দুল্লাহ কি করে। হয়ে গেছে, হ্যাঁ প্লেট দিয়ে দাও। হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ চলে যাও। হ্যাঁ চলে আসো। সিনিয়া দেখা যাবে, দুইবার উঠানো চাই। আবারও, আবারও হয়ে গেছে, দুইবার দিয়ে দাও। হয়ে গেছে।
কাকা আমার লেগ পিস নাই।
হ্যাঁ নিয়ে নাও, হ্যাঁ নিয়ে নাও, চলে আসো। তারপরে জন আবেদ, বোতল ফিলিপ করো। আবেদ হয়ে গেছে, আবারও আবারও দুইবার হয়ে গেছে, দিয়ে দাও, হয়ে গেছে।
আমি লাস্টে উঠে ভালোটা নিব না।
হ্যাঁ নিয়ে নাও, চলে যাও, চলে যাও। তারপরে জন আসো, বোতল ফিলিপ করো। হয় না, চলে যাও। আব্দুল্লাহ, হ্যাঁ আবারও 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 হয়ে গেছে, দুইবার দিয়ে দাও আব্দুল্লাহ, দিয়ে দাও।
খেলা এখানে সমাপ্ত হয়ে যাচ্ছে। আমরা
হ্যাঁ তুমি বাহির থেকে ভাত নিয়ে নাও।